কি সুন্দর দেখো, চায়নার গুইলিনে এসে ডিফারেন্ট কিছু দেখছি। পাখিটা দেখো কি সুন্দর ডানা মেলে আছে, ব্যাম্বু বোটে সে রাজত্ব করছে, আর সবাই তার সাথে ছবি তোলার জন্য লাইন ধরে আছে। তো অবশ্যই এই জায়গার সম্রাট বা সম্রাজ্ঞী যেটাই বলেন সেটা হচ্ছে এই পাখিগুলো। আর পাশে হচ্ছে পাহাড়ের ভিউটা কমপ্লিমেন্ট করছে।
এই যে দেখো কি করেছে।
ওয়াও, কি সুন্দর ডানা মেলে আছে, ওয়াও, দারুণ, দুর্দান্ত।
এই দুইটা পানকৌড়ির মতো দেখ।
ওয়াও, কি সুন্দর ডানা ঝাপটাচ্ছে তাই না পাখিগুলো?
মাথার মধ্যে দিছে ঠুকর একটা।
আল্লাহ, ভয় পেয়েছে সবাই, ভয় পেয়ে গিয়েছে ঠোকর খেয়ে। দারুণ দৃশ্য এবং দারুণ মুহূর্ত। এবার আমাদের ট্যুরগুলো না অনেক বেশি ইউনিক হচ্ছে তাই না? এক একটা এক এক রকম জায়গা, এক এক রকম অভিজ্ঞতা।
আজকে ওদের হলিডে, এই জন্য অনেক পর্যটক আসছে।
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর ডানা। ওই যে ওইদিকে একটা পাখি উঠতেছে দেখো, ওইটা হচ্ছে সব থেকে সুন্দর দৃশ্য। এটা কি গরু?
না না, ঘোড়া।
ঘোড়া। ও, ঘোড়াও আছে। পাখির মতো ডানা মেলে আমরা এখন উড়ে যাব হচ্ছে আমাদের নেক্সট ডেস্টিনেশনে। চায়না ট্যুরটা আমি অনেক এনজয় করছি আলহামদুলিল্লাহ। প্রচন্ড ক্লান্ত আমরা, কিন্তু তারপরও ক্লান্তি ভুলে আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব ভ্রমণকে কাজে লাগানোর জন্য।
Say hi. We are from Bangladesh.
So you are Chinese, right? Yes. Okay, great. তো এই তো সবার সাথে পরিচিত হচ্ছে, কথা বলছে, যদিও ওরা আসলে ভাষাগত সমস্যার কারণে তেমন একটা আড্ডা জমছে না, বাট তারপরেও ভালোই লাগছে। তো আল্লাহ হাফিজ from Guilin 21 background river view point. Allah Hafiz.